যে স্বামী নিজে হাতে করে তোমার বেনারসি শাড়ি কিনে দেওয়ার জন্য টাকা দিল, যে স্বামী টাকায় খরচ করে তোমারে বাসায় নিয়ে আসলো, যে স্বামী তোমারে তাড়াতাড়ি বিয়ে করার জন্য উদ্বিগ্ন ছিল, বিয়ের সাত দিনের আট দিনের মাথায় তুমি তোমার স্বামীর সাথে এরকম একটা ঘটনা ঘটাবা, আর তুমি যা বুঝাইবা মানুষজন তাই বুঝবে। তোমার এত প্রেম প্রীতি, তোমার এত প্রেম, বিয়ের আগে কেন তুমি পালায় গেলা না? বিয়ের আগে কেন তুমি তোমার ওই প্রেমিক এতদিন কোথায় ছিল, এখন কি মনে কইরা তোমার ওই প্রেমিক ঘরে সুন্দরভাবে সাজায় গোছায় নিবে, এখন নিওনি। দর্শক শ্রোতা, এই যে পাশে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, সাইজা গুজা আছে, একটা ছেলে আছে সাইজা গুজা আছে। ছেলেদের একটা স্বপ্ন, মেয়েদের একটা স্বপ্ন, জীবনে একটা মাত্রই বিয়ে করব এবং সেই বিয়েটাতে মানে নিজের মনের মানুষে আমি সেইভাবে সাজায় গোছায় নিয়ে আসব। এখন থেকে সাত আট দিন আগে ছেলেটা মেয়েকে ধুমধাম করে বিয়ে করে নিয়ে আসছে। অত ধুমধামও করতে পারে নাই, ছেলেটার আর্থিক অবস্থা অতটা ভালো না, তবে যতটুকু পারছে করছে। এবং দেখলাম যে ওর মা অন্যের বাসা বাড়িতে কাজ করে ছেলের মা, তবুও তার বিয়েটাকে যাতে ভালোভাবে হয় সেটা তিনি খেয়াল রাখছেন। এই মেয়েটারে পারিবারিকভাবে পছন্দ করে বিয়ে করে নিয়ে আসছে। বিয়ে করে নিয়ে আসার পরে সাত আট দিনের মাথায় স্বামীরে বলছে যে আমার মাথা ব্যথা করতেছে, আমার ঘুমের সমস্যা হয়েছে, একটু তুমি এই এই ট্যাবলেটটা নিয়ে আসো তো। তো স্বামী তার স্ত্রীর সমস্যা হয়েছে, সে কি আর মানে না এনে দিতে পারে? নিজের স্বামীর টাকা দিয়া নিজের সমস্যার কথা বইলা তারে ভাই ফার্মেসিতে পাঠাইছে, সেটা কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে আসার পরে রাতে সে কোকের সাথে খাওয়াই দিছে। তার স্বামী ঘুমিয়ে আছে, ঘুমের অবস্থায় বিয়ের অষ্টম দিন, কিন্তু জাস্ট ভাবেন বিয়ের অষ্টমতম দিন তার স্বামীকে সে হুম নিঃশ্বাস মানে না ফেরার দেশে পাঠাই দিছে, বিদায় করে দিছে, দুনিয়া থেকে বিদায় করে দিছে। এরপরে খাটের মানে এক ইয়াতে রেখে দিছে এবং আশেপাশের লোকজনদেরকে ডাকাডাকি করতেছে সকালের দিকে যে তিনজন মানুষ আসছে, আইসে আমার স্বামীকে না ফেরার দেশে পাঠায় দিছে। জাস্ট কল্পনা করেন। পরবর্তীতে যখন তার জিজ্ঞাসাবাদ করা হইল, মানুষজনের তো ভাই একটা ধ্যান ধারণা থাকে না যে কেমনে কিভাবে সম্ভব, তার কিছু করলো না, তার স্বামীর সাথে এরকম ঘটনা ঘটলো কেমনে সম্ভব, একটা তো ধারণা থাকে। তো তারা অতিরিক্ত জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে যে আমি এই কাজটা করেছি, আমি এই কাজটা করেছি। আহা হা, তারা নাকি প্রেম ছিল বিয়ের আগেই, তো বিয়ে দিয়ে দিছে পরিবার থেকে, সে স্বামীর সাথে সংসার কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। স্বামী নাকি তার সাথে অন্যরকম, মানে সাত দিনে কি করবে ভাই, তুমি যা বুঝাইবা তাই।
সেই প্রেমিকের কাছে তোমার যাওয়ার চিন্তা ভাবনা যে একে একদম পথের কাঁটা দূর করে দিয়া দ্বিতীয় বিয়ে তো বাপ মা যার তার সাথে দিয়ে দেয়, তাই না? তো যার তার সাথে যায় আমি সেই প্রেমিকের কাছে যায় সংসার করবো। ভাই এদেরকে মানে কি বলবো আমি, আমি নিজে বাস্তব অনেক প্রমাণ পাইছি ভাই। বিয়ের সময় আপনি ভাবতেছেন যে বিয়ের সময় যায় আপনি বলবেন যে মেয়েকে তুমি প্রেম করছো কি না, মেয়ে বলবে, মেয়ে কোন মেয়ে বলবে যে প্রেম করি আমি, আমার বিয়ে করেন না, এরকম মেয়ে কয়জন আছে? বলে না। বাপ মায়ের চাপে মেয়ে বলে না যে আমি প্রেম করতেছি কি না। পরবর্তীতে দেখা যায় বিয়ের যখন কাছাকাছি সময় আসে বা বিয়েটা হয়ে যায়, এরপরে বের হয় এবং সংসারটা একদম তছনছ হয়ে যায়। এখন ভাই কি বলবো, যুগ জামানা যেরকম আসছে, বেশিরভাগ মেয়েরই একটা না একটা রিলেশন রয়েছে, সম্পর্ক রয়েছে বেশিরভাগ, সবার কথা বলতেছি না আমি। আপনি জিজ্ঞাসা করলে সত্যি কথা বলবে না। দেখা গেল হয়তো বা বাপ মা চিন্তা করে যে এ যারে পছন্দ করেছে সে উপযুক্ত না। বেশিরভাগ ক্ষেত্রেই প্রেম যাদের সাথে হয় সেই সময় কেউ কোনো ছেলে উপযুক্ত থাকে না বেশিরভাগই। বাপ মা বিয়ে দিতে চায় না, বাপ মা জোর করে অন্যজনের কাছে বিয়ে দিতে চায়, বিয়ে দিয়ে দেয়। কিন্তু কিছু মেয়ে ভুলতেই পারে না তার সেই প্রেমিকরে, এসব সিদ্ধান্ত নেয়। কি সাজা আশা করেন? অনেকে বলতেছে যে মেয়ের ফ্যামিলির ধরা দরকার, তারা তো অবশ্যই জানে যে তার মেয়ের এরকম সম্পর্ক আছে, তো তারা কেন জোর করে বিয়ে দিল? কথা তো সত্য, কিন্তু পরিবারে অনেক সময় দেখা গেল এমন ছেলেকে চয়েস করে বসেছে যে বিয়ে দিলে এখন তো ভাই সংসার টংসার করে খাইতে পারবে না, নিজের আরও চালাইতে হবে। এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে। এখন এইটা শেয়ার করবেন ভিডিওটা, যাদের মন মানসিকতা এমন রয়েছে ভাই তারা একটু দেখুক। এখন জেল হাজতে সারা জীবনের সংসার তার ওখানে হবে, এখন আর ওই প্রেমিকার ওখানে আসবে না। এমন ভুল করলে যুগ জামানা ডিজিটাল, মানুষকে সহজে ভূগোল বোঝানো যায় না, পুলিশ প্রশাসনকে ভূগোল বোঝানো যায় না।